আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা থাম্বনেইলে দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের বিষয় কি। তারপরেও বলছি, আজকের বিষয় হচ্ছে কঠোর অবস্থানে সরকার। মিথ্যা তথ্য দিয়ে যদি কেউ নামজারি করে এবং রেকর্ড খতিয়ান হালনাগাদ করে থাকে, তাহলে 7 বছরের কারাদণ্ড হতে পারে, জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। কোন কোন বিষয়ে মিথ্যা তথ্য দিয়ে নামজারি এবং রেকর্ড খতিয়ান করে নিলে এই সাজা এবং জরিমানা হতে পারে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে জমি সংক্রান্ত বিষয় সবচেয়ে বেশি মামলা মকদ্দমা হয়ে থাকে এই রেকর্ড সংশোধন এবং নামজারি খতিয়ান সংশোধন নিয়ে। কারণ দেখা গেছে যে একজনের সম্পত্তি আরেকজনের নামে রেকর্ড খতিয়ান হয়ে যাচ্ছে, আরেকজনের নামে নামজারি হয়ে যাচ্ছে, কিন্তু জমির প্রকৃত মালিক যিনি, তিনি তার নিজস্ব জমি ভোগ দখলে থাকা সত্ত্বেও তার নামে নামজারি হচ্ছে না, রেকর্ড খতিয়ান হচ্ছে না। পরবর্তীতে তাকে বিজ্ঞ আদালতের সাহায্য নিতে হয়। আজকের যে ভিডিও, সেই ভিডিওতে অনেক তথ্য রয়েছে যেভাবে আপনি আপনার সম্পত্তি আপনি ফিরে পেতে পারেন। এই জন্য সরকার কঠোর অবস্থান নিয়েছেন যাতে করে ভুল নামজারি এবং ভুল রেকর্ড খতিয়ান খুব সহজে আপনারা সংশোধন করে নিতে পারেন এবং যারা এই সকল কাজে ব্যস্ত এবং যারা অপরাধ সংগঠিত করেছে তাদের জন্য কিন্তু রাখা হয়েছে 7 বছরের কারাদণ্ড অথবা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। তার মধ্যে 1 নম্বর হচ্ছে অন্যের মালিকানা সম্পত্তি নিজের বলে প্রচারণা করা। অর্থাৎ অন্যের মালিকানা সম্পত্তি, কিন্তু সেই সম্পত্তি নিজের মালিকানা দাবি করে তিনি প্রচার প্রচারণা করে বেড়ান। এই প্রচার প্রচারণা করে বেড়ানোর ফলে দেখা যায় যে যখন জরিপকারকরা আসে এবং জমির প্রকৃত মালিক যিনি, তিনি প্রবাসে থাকেন অথবা তার চাকরির সুবাদে কর্মস্থলে নিজ জেলা থেকে অন্য কোনো জেলায় গিয়ে তিনি কর্মব্যস্ততায় থাকেন, যার ফলে এই অসৎ ব্যক্তিরা নিজের নামে নামজারি করে নিতে পারে, নিজের নামে রেকর্ড খতিয়ান হালনাগাদ করে নেয়, উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো কিছু বিনিময় হতে পারে, ভুলক্রমেও হতে পারে, জরিপকারকদের সহায়তায় এই কাজটি কিন্তু তারা করে থাকেন। নাম্বার 2 আছে তথ্য গোপন করে কোনো জমি কোনো ব্যক্তির নিকট হস্তান্তর করা। তথ্য গোপন করে, অর্থাৎ আপনি সম্পত্তির মালিক, আপনি যেই সম্পত্তিটি হস্তান্তর করতেছেন, এই হস্তান্তর করার সময় আপনি কিন্তু প্রকৃত তথ্য গোপন করতেছেন। এটা হতে পারে যে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি, একজন ব্যক্তি মৃত্যুবরণ করার পরে যে উত্তরাধিকার সৃষ্টি হয়, উত্তরাধিকার সৃষ্টি হওয়ার পরে মৃত ব্যক্তি রেখে যাওয়া সম্পত্তি তার ওয়ারিশরা কিন্তু প্রত্যেক দাগে দাগে হিস্সা মোতাবেক তারা সম্পত্তি পেয়ে থাকেন। এই সম্পত্তিটা কিন্তু তখন দেখা যায় যে তিনি তথ্য গোপন করে এই সম্পত্তি একের পর এক বিক্রি করতে থাকেন। আবার জমি বিক্রি করার সময় দাগ নাম্বার চৌহদ্দি এবং খতিয়ান নাম্বার ভুল দিয়েও অনেক সময় একজন সহজ সরল ক্রেতাকে কিন্তু ঠকানো হয়। এরকমভাবে তথ্য গোপন রেখে যারা সম্পত্তি হস্তান্তর করে থাকেন, এই সকল ব্যক্তিদের জন্য কিন্তু এই শাস্তি এবং জরিমানার ব্যবস্থা রাখা হয়েছে। তারপর স্বীয় মালিকানা জমির অতিরিক্ত জমি যদি বিক্রি করে দেওয়া হয়, অর্থাৎ যিনি সম্পত্তির মালিক তিনি 5% জমি অথবা 10% জমি তিনি বিক্রি করার ক্ষমতা রাখেন এবং তার অধিকার রয়েছে, তার সকল কাগজপত্র রয়েছে 10% সম্পত্তি বিক্রয় করার, কিন্তু সেই সম্পত্তি তিনি 10% বিক্রি না করে তিনি দেখা গেছে যে সেই সম্পত্তি 12% অথবা 14% সম্পত্তি বিক্রি করেছে। এটা এমনও হতে পারে যে এক বাবা মৃত্যুর পরে 14% জমি রেখে গেছে এবং এই 14% সম্পত্তি দেখা গেছে দুইটি পুত্র সন্তান রেখে গেছে, আর কোনো ওয়ারিশ নাই। এই যে 14% জমি দুই ভাই 7% করে সম্পত্তি পাবে, কিন্তু এক ভাই দেখা গেছে তিনি নিজের পরিচয়ে তিনি এই সম্পত্তি 14% একজনের কাছে বিক্রি করে দিয়েছে এবং দ্বিতীয় যে ভাই তিনিও 14% আর একজনের কাছে বিক্রি করে দিয়েছেন, কিন্তু তাদের বিক্রি করার কথা হচ্ছে মাত্র 7% সম্পত্তি। এই যে একটি প্রতারণামূলক কার্যক্রম, এটির জন্য কিন্তু বলা হয়েছে। তারপরে মিথ্যা পরিচয় প্রদান করে জমি হস্তান্তর করা। মিথ্যা পরিচয় মানে অনেক সময় দেখা যায় যে বডি চেঞ্জ করে সম্পত্তি বিক্রি করে এবং ইতিপূর্বে হয়েছে, এখন হয়তো সেটি হয় না, কিন্তু এখন থেকে 10 বছর, 15 বছর, 20 বছর যখন তথ্য প্রযুক্তির জামানা ছিল না এবং এই তথ্য প্রযুক্তির জামানা আসার পরে এটি হচ্ছে না, কিন্তু ইতিপূর্বে যারা এই কাজগুলি করেছেন, এক ভাইয়ের সম্পত্তি আর এক ভাই তার নাম পরিবর্তন করে বলে সেখানে তার সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, নিজের স্ত্রীকে বোন বানায় সম্পত্তি বিক্রি করে দিয়েছেন এবং মায়ের জায়গায় দেখা গেছে বড় বোনকে নিয়ে যায় সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। এই যে বিষয়টি, এই বিষয় কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে যে মিথ্যা পরিচয় প্রদান করে জমি হস্তান্তর করলে তার এই সাজা হতে পারে। তারপর হচ্ছে মিথ্যা বিবরণ দিয়ে কোনো দলিল সম্পাদন করা হয় এবং সেটি যদি বেচা বিক্রি করা হয়, মিথ্যা বিবরণ দিয়ে আপনি যে সম্পত্তিটি বিক্রি করতেছেন সেই সম্পত্তি আপনি যার কাছে সম্পত্তি বিক্রি করতেছেন এই দলিল সম্পাদনের সময় কিন্তু একজন দলিল লেখকের কাছে যেতে হয় এবং দলিল লেখকের সাথে আতাত করে যদি কোনো ব্যক্তি ভুল ক্রমে হোক উদ্দেশ্য প্রণোদিতভাবে যে দাগ নাম্বার, চৌহদ্দি, তারপরে খতিয়ান নাম্বার, এইগুলি তিনি কিন্তু করে দিছেন, মানে মিথ্যা বিবরণ দিয়েছেন এবং তার যে মূল যে জমির যে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার যেটি দেওয়ার কথা সেটি দেন নাই। কারণ আপনারা জানেন যে এখন হয়তো মানুষ অনেক সচেতন, ভিডিও দেখে এবং তারাও আইন সম্পর্কে অনেক বোঝে, কিন্তু পূর্বে দেখা গেছে 10 বছর, 15 বছর, 20 বছর আগে অনেক সহজ সরল মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে জমি যখন দলিল করে দিয়েছে তখন এই দাগ নাম্বার, খতিয়ান নাম্বার ভুল দিয়েছে। অনেক সময় দাতা নিজেই দলিল সম্পাদন করেছে, সেখানে দেখা গেছে যে ক্রেতার যেতে হয় নাই। আবার অনেক সময় ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি, সেই সম্পত্তি যখন তারা এক ভাই আর এক ভাইকে যখন হস্তান্তর করেছে, আওয়াজ বদল করার সময় হস্তান্তর করেছে, এই সময় দেখা গেছে যে তারা মিথ্যা যে বিবরণ দিয়ে একটি দলিল সম্পাদন করেছে, এই সকল ব্যক্তিদের কিন্তু এই সমস্যা হতে পারে। কর্তৃপক্ষের নিকট গিয়ে ভুল তথ্য প্রদান করা, অর্থাৎ সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে যে আপনার সত্য যেটা সঠিক সেই সত্য তথ্য দিয়ে আপনি কিন্তু নামজারি অথবা সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে দলিল করা, এখানে গিয়েও আপনি কিন্তু তাদের সম্মুখে আপনি অসত্য কথা বলতেছেন এবং মিথ্যা তথ্য দিয়ে তারপরে তাদেরকে সম্পত্তির যে বিবরণটি আপনি সেখানে তুলে ধরেছেন, এই যে বিষয়, এই বিষয়ের কারণে কিন্তু আপনার সাজা হতে পারে, এমনটি কিন্তু বলা হয়েছে। ভূমি হস্তান্তর জমি যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023 যেটি প্রচলিত আইনের সাথে সংযুক্ত করা হয়েছে, এই আইনে স্পষ্ট করে কিন্তু 4 ধারায় উল্লেখ করা হয়েছে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন একটি ফৌজদারি আইন। এই ফৌজদারি আইনের 4 ধারায় স্পষ্ট করে কিন্তু বলা হয়েছে। আপনাদের যাদের কাছে এই গেজেটটি রয়েছে এবং বিধিমালা রয়েছে, তারা আপনারা বিধিমালায়ও 4 ধারা দেখবেন এবং ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে গেজেটটি দেওয়া হয়েছে সেটিতেও আপনারা 4 ধারা দেখবেন। এখানে বলা হয়েছে ভূমি হস্তান্তর, জরিপ, রেজিস্ট্রেশন, রেকর্ড, হালনাগাদকরণ, নামজারি ইত্যাদি যে কোনো ডকুমেন্টস জাল জালিয়াতি করে, যে কোনো খতিয়ান, যে কোনো দলিল দলিয়াতি যদি জাল জালিয়াতি করে কেউ যদি সৃজন করে থাকে এবং সেটি যদি প্রমাণিত হয়, তাহলে তার ন্যূনতম 7 বছর কারাদণ্ড এবং তার আর্থিক জরিমানাও হতে পারে অথবা উভয় দণ্ডে তিনি দণ্ডিত হতে পারেন, এমনটি কিন্তু বলা হয়েছে। তো এই জন্য এই বিষয়টি নিয়ে কিন্তু সরকার কঠোর অবস্থান নিয়েছেন যে এই সকল ব্যক্তি যারা মিথ্যা তথ্য দিয়ে নামজারি এবং আপনার রেকর্ড হালনাগাদ করেছেন তাদের কিন্তু কোনো ছাড় নেই, তাদের কিন্তু শাস্তি পেতে হবে 100%। এই বিষয়টা নিয়ে আমরা যখন এসিল্যান্ড অফিসে নামজারি করতে যাই তখন দেখি যে যিনি জমির প্রকৃত মালিক তার মূল জোতে সম্পত্তি নেই, অর্থাৎ যিনি সম্পত্তি বিক্রি করতেছেন সেই সম্পত্তি আগেই তার স্ত্রীর নামে হেবা করে দিয়েছেন বা আরেকজনের কাছে বিক্রি করেছেন। যখন নামজারি করতে যাওয়া হয় তখন যায় দেখা যায় যে দাতার নামে কোনো জমিই নাই এবং এটি যখন আদালতে মকদ্দমা হয়, মকদ্দমা হওয়ার পরে যখন বিচারক মহোদয় উভয় পক্ষকে ডেকেন এবং তাদের যে কাগজপত্র সেখানে সাবমিট করার কথা বলা হয়, এই সাবমিট করার ফলে পরবর্তীতে দেখা যায় যে তিনি বা সরাসরি জালিয়াতি করে তিনি এই ব্যক্তিকে ঠকাইছে এবং এই ব্যক্তির যে দলিল করে দিয়েছেন এবং এই দলিল করার পিছনে তার নিজের নামে কোনো সম্পত্তি নেই, অন্য আর একজনের সম্পত্তি তিনি সেখানে বিক্রি করে দিয়েছেন। এই সকল ব্যক্তিরা কিন্তু একেবারে সাবধান হয়ে যেতে হবে। এই জন্যই কিন্তু এই কথাটি বলা হয়েছে। আবার রেকর্ড খতিয়ানে দেখা গেছে যে নিজের নামে রেকর্ড খতিয়ান হওয়ার কথা একজন জমির মালিকের, কিন্তু তিনি মিথ্যা পরিচয় দিয়ে সেই সম্পত্তিটি নিজের নামে রেকর্ড খতিয়ান করে নিয়েছেন, হালনাগাদ খতিয়ান নিয়েছেন। যখন আদালতে মকদ্দমা করা হবে তখন এটা কিন্তু হবে। আজকের ভিডিওতে সবচেয়ে বড় যে চমকপ্রদ বিষয় সেটি হচ্ছে যে এই মামলাগুলি আপনারা কিন্তু সরাসরি আপনারা ফৌজদারি আদালতে দিতে পারবেন। অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 যেই আইনটি প্রচলিত আইনের সাথে সংযুক্ত করা হয়েছে সাহায্যকারী আইন হিসাবে, এই আইন ফৌজদারি আদালতে অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আপনারা কিন্তু এই মামলাটি করতে পারবেন এই 4 ধারায়। আমি আবার বলছি, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে 4 ধারা, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে কেউ যদি জাল জালিয়াতি করে কোনো দলিল দলিলাদি সৃজন করে এবং সেটি যদি অপরাধ সংগঠিত বলে মনে হয়, যেমন ভূমি হস্তান্তর, জমি রেজিস্ট্রি, তারপরে আপনার নামজারি, রেকর্ড খতিয়ান, হালনাগাদকরণ, এই সকল বিষয় যদি কেউ বা তঞ্চকতা করে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি করে থাকে এবং সেটি যদি অপরাধ সংগঠিত প্রমাণিত হয়, তাহলে সেই ব্যক্তির কিন্তু এই 7 বছরের কারাদণ্ড এবং উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে এবং জরিমানা হতে পারে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।